আমাদের মধ্যে অনেকেই যারা ডিম খেতে ভালোবাসেন কিন্তু বাড়িতে ডিমের কারি আর ডিমের কষা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, তাদের জন্য আজকে ডিমের একটা নতুন রেসিপি, আফগানি এগ কারি। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাচ্ছি যারা ডিম খেতে খুব ভালোবাসে তাদের জন্য ডিমের একটা অন্যরকম রেসিপি। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যাবে, কিন্তু খেতে কিন্তু একদম আলাদা হবে। তিনটে মাঝারি পেঁয়াজ স্লাইস করে প্রথমে কেটে নিচ্ছি। রান্নায় যেসব উপকরণ আমি ইউজ করছি সেসব উপকরণ ইনগ্রেডিয়েন্টের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে, আর শেয়ার করা থাকবে আরও কিছু নতুন রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে এই রেসিপিগুলো দেখা যায়, দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। আদা 1 টেবিল চামচ মতো আদা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা 4টে থেকে 5টা এরকম টুকরো করে কেটে নিচ্ছি। যে যেরকম ঝাল খান ততখানি কাঁচা লঙ্কা দিতে পারেন। ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি 6টা, এরকম করে গায়ে একটুখানি চিড়ে নেব যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। ছুরি দিয়ে হালকা করে চিড়ে নিতে হবে। মশলাটা বানানোর জন্য কড়াইতে নিয়ে নেব 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি, 1 টেবিল চামচের বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা, আদা, কাঁচা লঙ্কা, 15 থেকে 20 কোয়া রসুন এখানে দিয়ে দিতে হবে। এইবারে সমস্তটা নেড়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের রংটা লালচে হয়ে উঠতে শুরু করে। এছাড়া এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, 6টা থেকে 8টা কাজু বাদাম দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল হতে শুরু করেছে, এই অবধি কিন্তু ভাজতে হবে, পেঁয়াজটা যাতে লাল না হয়ে যায়। এবং এই সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। পেঁয়াজ রসুনের ভাজা মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে দিতে হবে এবং পুরো মিশ্রণটা জল ছাড়াই 1 মিনিট মতো বেটে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, 1 কাপ মতো ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে যদি লাগে একটুখানি জল দিয়ে পুরোটা একদম মিহি করে বেটে নিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ তেল, দিয়ে দেব হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো কোয়ার্টার চা চামচ, নুন দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ, কাসুরি মেথি আর সাদা গোলমরিচের গুঁড়ো বা সামরিচ গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। এইভাবে ডিম ভাজার তেলটাকে আমরা ফ্লেভার করে নিচ্ছি।
একদম কম আঁচে 1 মিনিট মতো নেড়ে নিতে হবে। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমটাকে পুরো মশলার মধ্যে ভেজে নিতে হবে লাল লাল করে। এইভাবে মশলার মধ্যে ভাজলে ডিমে খুব সুন্দর একটা ফ্লেভার তো আসেই, আর যেহেতু হলুদ নুন তেলের মধ্যে দেওয়া আছে এবং ডিমটাও চিড়ে নেওয়া আছে, তাই ডিমটা ভাজার সময় কিন্তু একদম ফাটবে না। ভালো করে ভেজে ডিমটা তুলে নিলাম। এবারে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো 2 ইঞ্চি দারচিনি আর 3টে থেতো করে রাখা এলাচ। ভেজে নিতে হবে 1 মিনিটের মতো, একদম কম আছে। খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। মিক্সি জারের মধ্যে বেশ খানিকটা মশলা লেগে আছে, সুতরাং সেটাও জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিতে হবে এক এক করে মশলা। মরিচ বা সাদা গোলমরিচের গুঁড়ো কোয়ার্টার চা চামচ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, এটা বাড়িতে বানানো গরম মশলা। ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ। ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করা আছে। ভালো করে মিশিয়ে ক্রমাগত নেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ দই, হাফ কাপ দই ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। মশলাটা একদম কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ মতো। আমি 1 চা চামচ নুন দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো টক দইটা। টক দইটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলে সবাই জানেন যে মেশাতে সুবিধা হয় এবং দইটা ফেটে যায় না। ক্রমাগত নেড়ে মিশিয়ে নিয়ে টক দইটা যখন মেশানো হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা চালু করে ভেজে নিতে হবে মশলাটা, যতক্ষণ না আবার মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। এইভাবে মশলাটা যদি দুবার কষানো যায় তাহলে রান্নার টেস্টটা কিন্তু অটোমেটিক্যালি অনেকটা বেড়ে যায়। জল দিয়ে দেবো হাফ কাপ। যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম জল দিতে পারেন, এটা একটু মাখা মাখাই হয়। গ্রেভিটা আরও বেশি চাইলে 1 কাপ অবধি জল কিন্তু দিতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দেবো ক্রিম, লো ফ্যাট ক্রিম 2 table চামচ দিয়ে দিতে হবে। যারা ক্রিম অ্যাভয়েড করতে চান, ক্রিম খেতে চান না, তারা গরম দুধ দিয়ে দেবেন হাফ কাপ। ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু গরম করেই দিতে হবে, নাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে ঠিক এইরকম, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলো। ডিম ভাজার যে তেলটা আছে সেটাও কিন্তু কাচিয়ে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু প্রচুর ফ্লেভার্স আছে, মশলাগুলো আছে যেটা দিয়ে ডিম ভাজা হয়েছে। ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একদম কম আঁচে ঢেকে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিট। ডিমটা তো অলরেডি সিদ্ধ আছেই, মশলার টেস্টটা পুরো ডিমের মধ্যে চলে যাবে।
5 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখুন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে কিন্তু রান্না একদম কমপ্লিট। আফগানি এগ কারি একদম রেডি টু সার্ভ। খুব ইজি রেসিপি। আদা রসুন পেঁয়াজের মতো বেসিক ইনগ্রেডিয়েন্ট দিয়ে খুব সুন্দর একটা রান্না তৈরি হয়ে যায়। গ্রেভিটা একদম মসৃণ হয়। এটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে, লুচির সাথে খেতেও দারুণ লাগে। ঠিক এভাবে আফগানি এগ কারি বানান, আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো নতুন রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে একটি নতুন রেসিপির সাথে। Happy cooking. Thank you.